হার্ট ফেইলিউর, একেবারে হার্ট ফেইলিউর কথাটা শুনলেই জনমনে এক ধরনের আতঙ্ক কাজ করে যে একেবারে হার্ট আর কাজ করছে না, ফেইলিউর হয়ে গিয়েছে। বিষয়টি আসলে এমন কিনা?
হার্ট ফেইলিউর বলতে মনে হচ্ছে যেন হার্টটাও যে আর কাজ করবে না, জীবন মনে এখানেই শেষ, খুব দ্রুতই সম্ভবত পৃথিবী থেকে চলে যেতে হবে।
নিশ্চয়ই।
ব্যাপারটা কিন্তু তা নয়। বর্তমান বিশ্বে আমরা দেখি যে হার্ট ফেইলিউরের অনেক রোগী, প্রায় সিক্সটি ফোর মিলিয়ন পপুলেশন কিন্তু হার্ট ফেইলিউর আক্রান্ত।
হুম হুম নিশ্চয়ই।
তা সব মানুষ কিন্তু মরে যাচ্ছে না। তাহলে হার্ট ফেইলিউর হচ্ছে এই ডেফিনেশনটার ভিতরে কিছু একটা ব্যাপার আছে। যেমন হার্ট ফেইলিউর মানেই যে হার্ট একেবারে নষ্ট হয়ে মরে যাওয়া নয়, হার্টের কার্যক্ষমতা যেটা আমরা বলি ফাংশনাল যে অ্যাক্টিভিটি, ফাংশনাল অ্যাক্টিভিটিটা কমে যাওয়াটা হচ্ছে হার্ট ফেইলিউর।
আচ্ছা।
কিন্তু এই নয় যে হার্ট কালকেই বন্ধ হয়ে যাবে, কালকেই মারা যাবে। তাহলে দেখা যাচ্ছে হার্টের যে অ্যাক্টিভিটিটা কমে যাওয়া, কমে যাওয়ার ফলে হচ্ছে রক্ত চলাচল কিছুটা কমে যাওয়া, এই ধরনের যে একটা সিচুয়েশন যদি হয় তাকে আমরা হার্ট ফেইলিউর বলি।
হুম হুম
এখন হার্ট ফেইলিউর বর্তমানে অনেক ট্রিটমেন্ট বের হয়ে গেছে। এই ট্রিটমেন্টের মাধ্যমে একজন হার্ট ফেইলিউর রোগীকে আমরা কিন্তু খুব ভালোভাবে তার লাইফ স্টাইলকে আমরা নিয়ে যেতে পারি এবং সে স্বাভাবিকভাবে তার অফিস আদালত এবং সব কাজকর্ম কিন্তু করে যেতে পারে।
হুম নিশ্চয়ই।
তাহলে হার্ট ফেইলিউরটা কেন হয় বা পরিস্থিতিটা কী হয়?
হুম হুম
যেমন হার্ট ফেইলিউরটা দেখা যায় যে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ বা হার্টের ভালভে যদি কোনো সমস্যা থাকে, অথবা হার্টের জন্মগত কোনো রোগ, হৃদরোগ যদি থাকে, অথবা হার্টের মাংসপেশিতে যদি কার্যক্ষমতা কিছুটা কমে যায়। অনেক সময় দেখা যায় ডেঙ্গু যদি হয়, ডেঙ্গুর কারণে দেখা যায় মায়োকার্ডাইটিস হয়, হার্টের মাংসপেশির কার্যক্ষমতা কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু হার্ট ফেইলিউর হতে পারে।
নিশ্চয়ই। হুম হুম সেটি আমরা করোনার সময়ও দেখেছি।
এবং হার্ট ফেইলিউর হলে করোনাতে করোনাতেও দেখা যায় হার্টের মাংসপেশিতে কার্যক্ষমতা কমে যাওয়ার জন্য। এখন হার্ট ফেইলিউর কী হয়, হচ্ছে হলে দেখা যায় শ্বাসকষ্টের মতো হয়, এটা যে কিছু দূর আগে অনেক দূর হাঁটা যেত, এখন একটু হাঁটলে শ্বাসকষ্টের মতো হচ্ছে। তারপরে কখনো কখনো দেখা যায় পায়ে পানি আসা, পেটে পানি আসা, ডান দিকে ব্যথা হওয়া, যেমন গলাতে যে রগগুলো থাকে এগুলো ফুলে যাওয়া, এই ধরনের কিন্তু একটা পরিস্থিতি হয় যাদের হার্ট ফেলিওর হয়। এবং সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে একজন রোগীকে স্বাভাবিক অবস্থায় এনে স্বাভাবিক কাজকর্মে কিন্তু ফিরিয়ে নেওয়া সম্ভব। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই হার্ট ফেলিওর নিয়ে। তাহলে আমরা দেখতেছি যে হার্ট ফেলিওর রোগী দেখা যাচ্ছে উনি কাজ করার সময় একটু দুর্বল ফিল করা, আগের মতো কাজ করতে পারতেছেন না, এই ধরনের একটা পরিস্থিতি যখন হয় তখন আমরা রোগীর কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেমন ইসিজি, ইকোকার্ডিওগ্রাম।
কম বয়সীদের ক্ষেত্রেও কি হার্ট ফেইলিউর হতে পারে?
হ্যাঁ, অবশ্যই যাদের বয়স কম, যাদেরই হার্ট আছে তাদেরই কিন্তু হার্ট ফেলিওর হওয়ার সম্ভাবনা আছে। তাহলে জিনিসটা কোথায়? যেমন হার্ট যদি আমরা দেখি, যে হার্টের গঠন যদি আমরা দেখি, হার্টে কি একটা মাংসপিণ্ড আছে, তারপর হার্টের ভিতরে কিছু ভাল্ব থাকে, চারটা ভাল্ব থাকে যেগুলো ওয়ান ওয়ে রক্ত চলাচলের জন্য হেল্প করে।
হুম হুম নিশ্চয়ই।
তারপর আমরা দেখি যে হার্টের ভিতরে বিভিন্ন পর্দা থাকে, উপরে পর্দা, নিচে পর্দা থাকে, বাইরে একটা আবরণ থাকে। এবং তাহলে এইগুলোর এই যে স্ট্রাকচার হার্টের, এই স্ট্রাকচারের যে কোনো জায়গায় সমস্যা হলে কিন্তু হার্টের কার্যক্ষমতা কিছুটা ডিস্টার্ব হইতে পারে। এই ডিস্টার্ব হওয়াটাকে আমরা হার্ট ফেলিওর বলি।
হুম হুম নিশ্চয়ই।
তাহলে দেখা যাচ্ছে ছোট বাচ্চা একজন, তার কি হতে পারে, তার মাংসপেশিতে সমস্যা হতে পারে, যেমন আমরা বলি কার্ডিওমায়োপ্যাথি।
হুম হুম হুম
আবার বাচ্চাদের হার্টের ভালভও সমস্যা হয়, জন্মগতভাবে ভালভের সমস্যা হয়। আবার হার্টের ভিতরে ছিদ্র থাকে, যেমন atrial septal defect, ventricular septal defect. তাহলে এই ধরনের যদি সমস্যা বাচ্চাদের থাকে, সেই সমস্যা থেকেও তো হার্টের কার্যক্ষমতা কি কিছু সময়ের জন্য বা তাৎক্ষণিকভাবে কিছুটা বিঘ্ন ঘটতে পারে।
নিশ্চয়ই।
যখনই তাৎক্ষণিক বিঘ্ন ঘটবে তখনই আমরা তাকে বলি হার্ট ফেলিওর।
নিশ্চয়ই। হার্ট ফেইলিউর মূলত কোন কোন কারণে হচ্ছে?
হ্যাঁ, হার্ট ফেলিউর যদি আমরা কারণগুলো দেখি, বা আমাদের যে সবচেয়ে কমন হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজ, যেমন হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ, যার একটি লক্ষণ হচ্ছে হার্ট অ্যাটাক। এই হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগের কারণে সত্তর পার্সেন্ট হার্ট ফেলিউরের জন্য দায়ী হচ্ছে হার্টের রক্তনালী ব্লকজনিত হৃদরোগ। এর পাশাপাশি ভালভুলার হার্ট ডিজিজ দেখা টেন পার্সেন্ট কেসে ভালভুলার হার্ট ডিজিজ, তারপর হচ্ছে আপনার হার্টের মাংসপেশির সমস্যা হলো টেন পার্সেন্ট কেসে, আর অন্যান্য ক্ষেত্রে বাকি হলো দশ পার্সেন্ট। দশ পার্সেন্টের ভিতরে বাকি হলো যেমন হার্টের পেরিকার্ডিয়ামে যদি কোনো ডিজিজ থাকে, তারপর হার্টে যদি মায়োকার্ডাইটিস হয়, কোনো কারণে যদি হার্টে ইনফেকশন হয়, এ ধরনের কারণে। আবার অনেক সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, বিভিন্ন এন্ডোক্রাইন ডিজিজ যেমন থাইরয়েডের রোগ যদি থাকে, হাইপার থাইরয়েড, হাইপোথাইরয়েড যদি থাকে, ডায়াবেটিসের কারণে, বিভিন্ন কারণেও দেখা যাচ্ছে কি আবার হার্টের মাংসপেশির সমস্যা হয়। অনেক সময় অ্যামাইলয়েডোসিসের কারণে হয়, সার্কোডোসিসের জন্য হতে পারে।
স্যার, অনেকেই তো আসলে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন না, তাহলে একজন ব্যক্তি কিভাবে বুঝতে পারবেন যে তার হার্ট ফেইলিউর জনিত সমস্যা রয়েছে?
বোঝার উপায় হচ্ছে প্রথমে হচ্ছে তার হিস্ট্রি, মানে রোগী যেমন একটা সুন্দর একটা হিস্ট্রি দিবে যে আমি আগে স্বাভাবিক কাজকর্ম করতে পারতাম, এখন আমার খুব দুর্বল লাগে, আমি স্বাভাবিক কাজকর্ম করতে পারি না, আগের মতো হাঁটতে পারি না, হাঁটতে পারি না, হাঁটতে গেলে মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু আমার হাঁপানি রোগ নাই।
হুম।
রোগী কিন্তু এ বলে যে আমার হাঁপানি রোগ নাই, কিন্তু আমি হাঁটতে পারি না।
আচ্ছা। হুম হুম হুম।
মানে হাঁপানি রোগ মানে রোগীরা মনে করেন যে বুকের ভিতরে শব্দ হয় যেটা, তারপরে হলো ইনহেলার নিলে কমে যায়, ওটা হলো হাঁপানি রোগ।
হুম হুম হুম।
কিন্তু এই ধরনের সমস্যা নেই, তারপরে উনি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন না। অনেক সময় পায়ে পানি আসে, পেটে পানি আসতে পারে, পেট ফুলে যেতে পারে, দুই পায়ে আসতে পারে, এক পায়ে না কিন্তু দুই পায়ে।
সেটি কি দুই পায়ে আসবে না এক পায়ে?
হার্ট ফেলিওর হলে অবশ্যই দুই পায়ে হবে।
নিশ্চয়ই।
এবং এই ক্ষেত্রে হচ্ছে কি তখন আমরা এই রোগী যখন আমাদের কাছে আসেন তখন আমরা তার একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম আর ব্লাডের একটি জিনিস দেখি আমরা, যেটাকে আমরা বলি নেট নেট্রিওটিক পেপটাইড বা pro B N P, N terminal pro B N P এবং বিএনপি লেভেল দেখি আমরা।
হুম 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 হুম।
এই তিনটা জিনিসের মাধ্যমে কিন্তু আমরা মেজরিটি কেসে হার্ট ফেলিওর কিন্তু আমরা শনাক্ত করে ফেলতে পারি। যেমন হার্টের যে ইকোকার্ডিওগ্রাম, মানে হার্টের আলট্রাসোনোগ্রাফিকে ইকোকার্ডিওগ্রাম বলে, এই হার্টের আলট্রাসোনোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা হার্টের হার্ট ফেলিওর রোগীকে তিনটা ভাগে ভাগ করি।
হুম।
যার হার্টের কার্যক্ষমতা চল্লিশ পার্সেন্টের নিচে চলে যায় তাকে আমরা বলি heart failure with reduced ejection fraction, যার হচ্ছে একচল্লিশ থেকে উনপঞ্চাশ থাকে তাকে আমরা বলি heart failure with mildly reduced ejection fraction, যার হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের উপরে থাকে কিন্তু তার হার্ট ফেলিওর সমস্যা থাকে তাকে আমরা বলি heart failure with preserved ejection fraction.
হুম।
তাহলে এই তিন ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে কিন্তু হার্ট ফেলিওরকে আমরা এইভাবে ক্লাসিফাই করি, করে আমরা চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা নিই।